আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি রমেশ আলী। আজকে আছি আমি পিপুলবাড়ি বিলপাড়া। বন্ধুরা, পিপুলবাড়ি বিলপাড়া এমন একটা বিখ্যাত জায়গা, এই জায়গার মধ্যে খালি মাছ চাষ করে, বিভিন্ন জাতের মাছ। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বহুত বড় বড় পুকুরি, এই পুকুরির মাঝখানে আছি। দেখেন আমরা পুকুরির মাঝখানে কিভাবে মাছ চাষ করে সেই বিষয়ে অল্প আলোচনা করবো। আমাদের সাথে এক ভাই লাগে, আমি এখানে বেড়াইতে আইছি, তাহলে এই সম্পর্কে অল্প আলোচনা করবো কিভাবে মাছ চাষ করলে হাদা লাভবান বেশি হওয়া যায়। বন্ধুরা, তাহলে সরাসরি আমি ভাইয়ের সাথে আলোচনা করি। ভাই, আপনি বর্তমানে কি কি মাছ চাষ করতেছেন?
বর্তমান চাষ করছি গ্রাস কাপ, কমল কাঠ, রৌবাটা, তারপরে চাইনিজ পুঁটি, তারপরে রূপচান্দা, এগুলা। আমরা পাঙ্গাস মাছ হয়তো চাষ করিনি, ওটা পাশে বহুত খরচা হয়, আমরা পারি না ওটা।
পাঙ্গাস আরও ইত্যাদি মাছ, বহুত মাছ চাষ করছে। এভাবে কি আদার দিয়ে চাষ করতেছে সে কিছু অল্প আলোচনা করি। তাহলে আপনি কি কি খাবার দিতেছেন, কি কি?
অল্প দানা দেই, আর বাকি সব বিলের যেগুলা রক্ত শাপলা কয়, রক্ত শাপলা উঠে আইনে দেয়, এটা খায়।
হুম হুম
নসি একটা কয়, খার বিলের মধ্যে হয়, ওইটা আইনে দেই, ওটাও খায়।
হুম হুম হুম
সব মাছেই আহার করে ওইটা, যার জন্য আমরা আহার কমই দেই, বাহিরে আহার বেশি দিই।
হুম হুম। তাহলে এগুলা মার্কেটে আপনি কোন জায়গায় বিক্রি করেন এগুলা মাছ নিয়ে? আবার
পিপুলবাড়ি বাজারে
পিপুলবাড়ি বাজার, যেটা সকালবেলা আপনাদের দেখাইলাম পাইকারি, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো যে বহুত আকারে মাছ উঠছে, বিভিন্ন জাতের মাছ, ইচা মাছ, কই মাছ, শিঙি মাছ, এগুলা মানে হাজারে হাজারে মাছ। এগুলা মাছ এত প্রচুর মান ওঠে। সকালবেলা 4টার থেকে স্টার্ট করে বাজার, 7টা 8টা পর্যন্ত পাইকারি বাজার। বন্ধুরা, এই বাজারে যদি আসতে চান, পিপুলবাড়ি বাজারে, মাছ বাজারে সকালবেলা আসতে লাগবো। এখানে তিনি মাছ ক্রয় করে আপনি বিভিন্ন জায়গায় নিতে পারবেন। বন্ধুরা, 5 কেজির মধ্যে 1 কেজি, 5 কেজির মধ্যে আধা কেজি ফ্রি আছে, আর সাথে হালাই দিব নে পাইকারি রেটে নিলে একটা সুবিধা।
আধা কেজি ফ্রি।
বন্ধুরা, 20 কেজি মাছ নিলে আপনি 1 কেজি মাছ ফ্রি পাবেন।
জি।
ও 20 কেজি নিলে 2 কেজি মাছ ফ্রি, 5 কেজির মধ্যে আধা কেজি ফ্রি।
হুম।
তাহলে এইভাবে মাছ লালন পালন করতেছে, এগুলা আবার পাইকারি বিক্রি করতেছে ওইখানে। তাহলে এগুলা মাছ আবার কি দিয়ে ধরেন আপনি?
বেয়ার জাল
বেড়জাল দিয়ে সকালবেলা মাছ উঠায় নিয়ে যায়, নিয়ে ওইদিকে বিক্রি করে।
উঠে
তাহলে মোটামুটি আপনি পেশায় হলো মাছ লালন পালন করা, এলে কৃষক মানে কিভাবে মাছ উৎপাদন করা যায়, এগুলো হলো বড় বড় ফিশারি। এগুলো দেখেন বিশাল আকারে ফিশারি আছে। বন্ধুরা, এই ফিশারির মধ্যে মাছ চাষ করতেছে। এখন তাহলে আমরা তার সাক্ষাৎকার নিলাম, খুবই ভালো কোয়ালিটি মাছ চাষ করতেছে। কের যদি মাছ চাষ কিংবা পরামর্শ দরকার হয় তাহলে এই ভিডিওটা শেয়ার মেরে রাখবেন প্রোফাইলে। অবশ্যই মাছের রোগ বালা হলে হাতে কি মেডিসিন দেন?
হ্যাঁ, ইয়ের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, ওরা এমনি মেডিসিন দিয়ে দেয় যে এটার এই রোগ হয়েছিল, একটা আছে বায়োপ্লাস, এটা দেই।
হুম
আবার যদি মাছ দু একটা দু একটা মরে ওটার জন্য চুন পটাশ মারি, এগুলোর জন্য ঠিক হয় আর কি।
হুম তাহলে মোটামুটি এগুলা দিয়ে মানে চাষ টাস করতে হয়। আর ডেলি খাবার দেন না?
হ্যাঁ, ডেলি খাবার দিই।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।